জীবনে কখনো কোনো মানুষের সাথে এমনভাবে যুক্ত করো না যে সেই মানুষটা পরিবর্তন হলে তুমি কষ্ট পাবে। সেই মানুষটা তোমাকে অবহেলা করে তোমার মনে লাগবে। আর নিজেকে কখনো এমনভাবে যুক্ত করো না। পৃথিবী এমন একটা ক্ষেত্র যেখানে মানুষ অনেক তাড়াতাড়ি পরিবর্তন হয়, যেখানে মানুষ কারণ অকারণে পরিবর্তন হয়। তুমি দেখবে এ পৃথিবীতে সবচেয়ে সুন্দরতম সম্পর্কের মধ্যে একটি হচ্ছে সন্তানদের সাথে মা বাবার সম্পর্ক। কিন্তু তুমি এটাও দেখবে যে পৃথিবীতে অনেক সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন। যে পৃথিবী এটারও সাক্ষী যে এই পৃথিবীতে কারোর সঙ্গে অন্ধের মতো যুক্ত করা, অন্ধের মতো বিশ্বাস করে যাওয়া, কারোর বেশি নির্ভরশীলতা, তোমার কি মনে হয় না একটু বেশি ক্ষতিকর? এই অন্তরটাকে একটু প্রোটেক্ট করতে হয়, এই জিনিসগুলো থেকে দূরে রাখতে হবে, ধোকা থেকে দূরে রাখতে হবে, বিশ্বাসঘাতক থেকে, বিশ্বাসঘাতকতা থেকে একটু দূরে রাখতে হবে। তাহলে দেখবে তোমার জীবনে দুঃখ কষ্ট মাত্রা অনেকটাই কমে গেছে। কোনো মানুষের উপর যদি অনেক বেশি নির্ভরশীল হয়ে যাও, তাহলে সেই মানুষটা তোমাকে যেমনভাবে জ্বালাবে, ঠিক তোমাকে সেইভাবেই জ্বলতে হবে। যে সুখ দিলে তোমাকে সুখ পাবে, তো সে দুঃখ দিলে তুমি দুঃখ পাবে। কিন্তু তুমি মানুষের থেকে আশার মাত্রা একটু কম রাখবে এবং সেই ভয়টা তোমার কেটে যাবে এবং তোমাকে অনেক বেশি নির্ভরশীল হতে হবে। একটা কথা মনে রেখো, জীবনে ভুল মানুষের সঙ্গে সময় কাটানোর থেকে, আবার বলছি, জীবনে ভুল মানুষের সঙ্গে সময় কাটানো থেকে জীবনে একা কাটানো অনেক ভালো। দুবার বলছি, জীবনে ভুল মানুষকে সঙ্গী বানানোর থেকে একা থাকা অনেক শ্রেয়। প্রকৃত অর্থে একাকিত্বের মধ্যে একটা অন্যরকম শান্তি আছে। যে মানুষগুলো একা থাকতে শিখে যায়, সে মানুষগুলো অন্তর ভাঙে না। যে মানুষগুলো একা থাকতে থাকতে ভালো থাকার কারণ খুঁজে পায়, সে মানুষগুলো ভেতর থেকে অনেক বেশি স্ট্রং হয়ে যায়। এটা তো আমরা অনেক ভালোভাবে জানি যে ঠিক যেমন একটা সঠিক মানুষ আমাদের জীবনটাকে সুন্দর করতে পারে, ঠিক তেমনি একটা বেঠিক মানুষ আমাদের জীবনটাকে সম্পূর্ণ রূপে ধ্বংস করে দিতে পারে। তুমি দেখবে আমাদের সমাজে খুব ভালো কথা একটা প্রচলিত আছে, সঙ্গদোষে মানুষ খারাপ হয়। অবশ্যই এটা বাস্তব সত্য। তোমার আশেপাশে মানুষগুলো কেমন সেটার উপর অনেক কিছু নির্ভর করে। যদি এমনটা হয় যে তোমার ফ্রেন্ড সার্কেলে বেশিরভাগ মানুষই নেশা করছে, খারাপ কাজে যুক্ত হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, তাহলে তুমিও একটা সময় সেগুলোকে তুমি আবার মনে করবে, সেগুলোকে তুমি নিজের জীবনে অংশ করবে।
যখন দেখবে তোমার চেনা মানুষগুলো তারা তাদের অপরাধগুলোকে অপরাধ মনে করে না, তুমি নিজেও তখন অপরাধ করবে, তখন সেই অপরাধ করে নিজের কাছেও তুমি অপরাধী মনে হবে না। তোমার আশেপাশের পরিবেশ তোমার চিন্তাকে যেমন সুন্দর করতে পারে, ঠিক তেমনি আশেপাশের মানুষ তোমার চিন্তাকে ধ্বংস করে দিতে পারে। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। জলপাইগুড়ি, কালিম্পং, লাভা ঘুরে আসলাম, সব কাজেই গেছিলাম, কাজের ফাঁকে ঘুরছি, আনন্দ করেছি, সমস্ত ভিডিওগুলো দেখেছো। আজকে জাস্ট 2:40-এ বাড়িতে ফিরেছি, রাত মানে ভোর। তো এসেই তোমাদের সঙ্গে আজকে কথা বলতে শুরু করলাম। আজকের মেনুটা বলছি শুক্তো, বাড়িতে ঘরে বানানো শুক্তো, আর হচ্ছে লতি চিংড়ি, আর হচ্ছে কাতলা মাছের একদম কষা। ঠিক আছে, খাওয়ার আগে আমি তিনটে কথা বলি এবং বলতেই থাকবো, যেটা হচ্ছে ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকে ভিডিওগুলো যদি ভালো লাগে স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা শুনবে। আজকে অনেক অনেক ইম্পর্টেন্ট কথা বলবো, হয়তো কারোর জীবনের সঙ্গে আমার কথা মিলে যাবে। বাড়ির বানানো শুক্তো, এখানে অনেক কিছু আছে, কুমড়ো আছে, সজনের ডাঁটা আছে, আহা হা, ঝিঙ্গা আছে, উচ্ছে আছে, বেগুন আছে, আর কি চাই, পেঁপে আছে, ওয়ে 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 ওয়ে, খুব হেলদি ফুড, শরীরের পক্ষে ভালো। চলো খেতে খেতে কথাগুলো বলি, আর ভিডিওটা যদি ভালো লাগে অন্যের কাছে একটু পৌঁছে দিই, এটা আমার আবদার। হুম হুম এক কথা অসাধারণ, বিশ্বাস করো। আর ডাঁটা। চলো, যেগুলো মানুষের ভালো থাকার যেগুলো কারণ, সেগুলো হচ্ছে ধৈর্য, সহ্য, মেনে নেওয়া, মানিয়ে নেওয়া। কোনো মানুষ যদি কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরতে পারে, কিছু বিষয়কে মানিয়ে নিতে পারে এবং কিছু জিনিসকে মেনে নিতে পারে, তাহলে তার জীবনটা সুন্দর হতে বাধ্য। ওকে, তাই তো সঠিক বলছি তো? এগুলো জ্ঞানের কথা নয়, বাস্তব কথা, এটা তোমরাও জানো। তাহলে একটা দীর্ঘ সময় অতিক্রম করার পরে আমাদের মনে হয় আমাদের অতিরিক্ত ধৈর্য ধরেছি, আর কত ধৈর্য ধরব, অনেকটা সহ্য করেছি, আর কত সহ্য করব। আসলে ধৈর্য ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ খারাপ সময় থাকবে। আর এমনটা নয় এই খারাপটা সময় সারা জীবন থাকবে। প্রত্যেকটা জিনিসের শুরু থাকে, সমাপ্তিও থাকে। নিঃসন্দেহে এসব পার হয়ে যাবে।
এইসব সময় পার হয়ে সেই সময়টাই আসবে যে সময়টার জন্য তুমি অপেক্ষা করছো। অন্ধকার কাটিয়ে যেমন দিনের বেলা সূর্য ওঠে, ঠিক তেমনি মানুষের জীবন সূর্যের আলো চলে গেলে আবার ভালো সময় সূর্যের আলো ওঠে। এটা আমার মন গড়া কথা নয়, এটা এমনটাই হয় এবং এটাই হয়ে আসছে। তোমার আমার জীবনে ভালো সময়গুলো এটা তার প্রমাণ। তোমার আমার জীবনের সুন্দর মুহূর্তে এটা প্রমাণ যে কষ্টের পরেই আসে সুখ, খারাপ সময়ের পরে আসে ভালো সময়। খারাপ সময় সমাপ্তি ভালো সময়কে ইঙ্গিত করে, ভালো সময় আসতে চলেছে এমন ব্যাখ্যা দিয়ে থাকে, তাই না? আহা, ধৈর্যের ফল অনেক বেশি মিষ্টি হয়, তাই না? কত কথা শুনতে হবে, বদনাম শুনতে হবে, তোমার পিছনে তোমার সমালোচনা হবে, তোমাকে নিয়ে হিংসা করা হবে, আর মানুষগুলো পর হয়ে যাবে। আপন মানুষগুলো অনেক সময় পর হয়ে যায়। এই পৃথিবীর এটা কমন বিষয়, আপন মানুষগুলো পর হয়ে যায়। তুমি যেটা বিশ্বাস করো, কখনো কখনো খারাপ সময় আমাদেরকে মানুষ চিনতে সাহায্য করে। আমরা প্রক্ষান্তরে আমরা তাদের মনে করি, তারা সবাই কিন্তু আপন নয়। এটা সময়ের সাথে সাথে বোঝা যায়। তাই আমি একটা কথা বলি, সকলকে আপন ভাবার মতো ভুল কাজটা করতে যেও না। একটা কথা মনে রেখো, তোমার মধ্যে সিম্পেথি দেখানোর জন্য মানুষের অভাব নেই, কিন্তু তোমার খুশিতে খুশি হওয়া মানুষের বড্ড অভাব। সবাই দেখে আমাদের দুঃখে দুঃখ পেলেও সবাই কিন্তু আমাদের খুশিতে খুশি হয় না। কিছু মানুষ যতই আপন ভাবো না কেন, নির্দিষ্ট সময় অতিক্রম করার পরে, একটা নির্দিষ্ট খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করার পরে কিছু মানুষ সত্যি আপন থাকে না। তাই নিজের খারাপ পরিস্থিতিকে সঠিক মানুষকে তুমি জানাও। চলো একটু ভাত নিলাম, <laughs> প্রচুর খিদে পেয়েছে গো। চলো একটু লতি চিংড়ি দিয়ে খাই। আর লতি চিংড়ি তো আমার খুব ফেভারিট, লতিটা আমার সত্যি ফেভারিট। হুম হুম এক ঘর ওয়ে ওয়ে। দেখো, সঠিক মানুষ চেনানোর জন্য না ভগবানকে ধন্যবাদ জানানো উচিত। জীবনে সবচেয়ে তার স্কুল কলেজ থেকে ভালো জিনিস শেখে না, শেখে তার জীবন থেকে, জীবনে পাওয়া আঘাত থেকে, জীবনে পাওয়া ধোকা থেকে। আর এগুলোই একটা মানুষের জীবনে পরিবর্তন করার পেছনে সবথেকে বড় গুণ।
আমার তো মনে হয় কিছু মানুষ অপমানকে পুশ করে, না নিজেকে আমাকে বদলাতে হবে, পরিবর্তন করতে হবে, মানুষ আমাকে বাজে এস্টিমেট করছে, এবার একটু পরিবর্তন হতে হবে। আর পরিবর্তন তোমার জীবনের প্রয়োজন। যখন গোটা পৃথিবী পরিবর্তন হয়ে যাচ্ছে, তা তুমি কেন পরিবর্তন হবে না? যে মানুষগুলো তুমি ভুলে গেছে, কেন তুমি তাদের মনে রাখছো? যে মানুষগুলো তোমার কথা মনে করে না, সেই মানুষগুলোকে কেন তুমি এত ইম্পর্ট্যান্ট মনে করবে? যে মানুষগুলো কাছে তুমি অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত, সেই মানুষগুলো কেন তোমার জীবনে প্রাধান্য পাবে? আপন মানুষগুলো কিভাবে পর হয়ে যায়, কাছের মানুষগুলো কিভাবে দূরে চলে যায়, রক্তের মানুষগুলো কিভাবে দূরে ঠেলে দেয়। করোনা রোগ হচ্ছে তার বাস্তব প্রমাণ। আমরা এই করোনার মতো অহরহ দেখেছি দৃশ্য। তাই মানুষের কাছে অতিরিক্ত আশা রেখো না যদি জীবনকে শুধরাতে চাও। আর সবার থেকে নিজেকে বেশি ইম্পর্টেন্ট মনে করো না, যাতে তুমি অবহেলার শিকার হও। জানলে অবাক হবে, আমাদের জীবনের বেশিরভাগ কষ্টে ভাগিদার আমরাই, আমরাই দায়ী। সত্যি বলছি তো, আমরাই সুযোগ করে দিই অন্যকে বিশ্বাস ভাঙার। তাই তো ওই জন্য আমরা ভিতর থেকে বেশি দুর্বল হয়ে পড়ি। আমি বলবো, জীবনটাকে সহজ সুন্দর করার জন্য নিজের জীবনের সঙ্গে তাল মিলিয়ে চলো। যখন যেটা প্রয়োজন ঠিক কীভাবে সেভাবে থাকতে হয়, কীভাবে চলতে হয়, কেমনভাবে নিজেকে মানিয়ে নিতে হয়, তাহলে দেখবে জীবনটা খুব সহজ হয়ে গেছে। সত্যি বলছি, আমাদের মনটাকে আমরা এভাবে বুঝাই, অন্যরা কি ভাবলো, কাতলা মাছ দিয়ে খাচ্ছি, ওকে, অন্যরা কি ভাবলো কি করলো আমি চিন্তা করি না, কারণ জীবন আমার। সত্যি আমাদের জীবনটা, মনটাকে যদি এভাবে বোঝাই, অন্যরা কি ভাবলো, অন্যরা কি করলো, আমাদের যদি মনকে বোঝাই, আমাদের জীবনটা আমাদের কাছে বেশি স্পষ্ট, বেশি কি সুন্দর, অনেক বেশি গোছানো মনে হয়। হুম হুম আর আমরা যখন সবাইকে প্রাধান্য দিই, তখন আমাদের জীবনটা অগোছালো মনে হয়। আমরা তখন ভুলে যাই নিজেকে, আমরা নিজেকেই সে সময় ভুলে যাই। তুমি যখন অন্যদের নিজের থেকে বেশি গুরুত্বপূর্ণ ভাবতে যাবে, তোমার যে গুরুত্ব সেটা অধিকাংশ কমে যাবে। মনে রেখো, তুমি তোমার মতো। যেমন অন্যদের সঙ্গে তোমাকে গুলিয়ে নিও না, ঠিক তেমনি অন্যদের থেকে বেশি আশা রাখা উচিত না। আর অন্যদের নিজের প্রয়োজনীয়তা, অন্যদের চিন্তা করে নিজের প্রয়োজনীয়তা ভুলে যেও না। প্রয়োজনীয়তা বোঝাতে পারছি আশা করি। মানুষ তো বলবেই, মানুষের কাজ হচ্ছে বলা। মানুষ তো সমালোচনা করবে, কিছু মানুষ তো কষ্ট দিতে পছন্দ করে, কিছু মানুষ তাকে কষ্ট দেবে, কিছু মানুষ তোমাকে আঘাত করবে, আঘাত দেবে। সকল পরিস্থিতিতে মানিয়ে নিতে হবে, আর এই মানিয়ে নেওয়ার নামই হচ্ছে জীবন। তুমি যখন জীবনে যে কোনো স্টেজে নিজেকে মানিয়ে নিতে পারবে, তখন তোমার জীবনটা অনেক অংশে সুন্দর হবে। যদি জীবনে ভালো থাকতে চাও, তাহলে ছেড়ে যাও তাদেরকে, ছেড়ে দাও যারা তোমাকে ছেড়ে যেতে চায়, ভুলে যাও তাদের যে তোমাকে ভালো থাকতে চায় না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমার কি মনে হয় না যে দিন শেষে নিজেকে নিজেকেই ভালো রাখাটা সবথেকে ইম্পর্টেন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে বেশি দায়িত্ব, তাই না? যেটা প্রয়োজনীয়তা সেটা তুমি কেন করছো না? ভালো রাখতে শুরু করো নিজেকে। নিজেকে ভালো রাখার জন্য যেটা করার প্রয়োজন সেটাই করো। আমি তো বলবো এতটা ভবিষ্যৎ ভবিষ্যৎ করতে যেও না। বর্তমানকে তুমি যদি ভুলে যাও তাহলে তোমার ভবিষ্যৎটা খুব বেশি ভালো হবে না। কারণ বর্তমানটা একসময় তোমার ভবিষ্যৎ ছিল, এখন ভবিষ্যৎ তুমি ভাবছো সেটা অত্যন্ত বর্তমান হতে চলেছে। এই বর্তমান যদি সুন্দর হয়, ভবিষ্যৎটা সুন্দর হবে। তাই বলবো আজকের দিনটাকে গুরুত্ব দাও এবং গুরুত্বপূর্ণ দিনগুলোকে নিজেকে নিজে ভালো থাকার কাজ করে চলো। আহা, কি খেলাম গো! কষ্ট দেওয়ার জন্য গোটা পৃথিবী আছে, আর ভালো রাখার জন্য তুমি একাই আছো। নিজেকে নিজে যদি নিজেকে গুরুত্ব দাও। আশা করি কথাগুলো বুঝতে পেরেছো। খাওয়া কমপ্লিট। কাতলা মাছ আর বহুদিন বাদে বাড়িতে খেলাম, ভালোই খেলাম। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, মানে শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।